নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ শেয়ার করব আমড়া দিয়ে মুসুরির টক ডালের রেসিপি। খুব অল্প সময়ে বাড়িতে চটপট তৈরি করে ফেলতে পারো। তো গরমের দুপুরে লাঞ্চে ভাতের সঙ্গে এই ডাল আর একটু আলু ভাজা হলেই বাজি মাত হয়ে যায়। তো চলো আমি তোমাদের এই রেসিপিটা আজকে করে দেখাবো। তো চলো শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে আমড়াগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একদম 2 স্পুন মতন মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি অল্প করে ইউজ করব, যেহেতু ডালটা আমি একদম পাতলা করব সেজন্যেই। আর tok dal একদম পাতলাই ভালো লাগে। তো মুসুরির ডালটা আমি ভালো করে দুইবার কচলে কচলে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না জলটা পরিষ্কার হয় ততক্ষণ ধুতে হবে। তো দেখতেই পাচ্ছ ধোয়ার পর জলটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি কুকার নিয়ে কুকারের মধ্যে ডালটা দিয়ে দেব। পুরো ডালটা দিয়ে দিয়ে আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা পরিমাপ মতন মেপে নিতে হবে। একটুখানি সামান্য নুন দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে আমি দুটো সিটি মেরে নিচ্ছি। মনে রাখবে ফ্লেমটা অবশ্যই মিডিয়াম হতে হবে। তো দেখতেই পাচ্ছ ডালটা কেমন সেদ্ধ হয়ে গেছে। আমি হাফ কাপ জল দিয়ে এখন অ্যাড করে দেব হাফ টি স্পুন মতন হলুদ। হলুদটাকে দিয়ে আমি হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ডালটাকে। এখন কড়াইটা গরম হয়ে গেছে। তো গরম হতেই আমি কড়াইয়ের মধ্যে 1 স্পুন তেল দিয়ে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন সর্ষে আর দিয়েছি কারি পাতা। সবগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা আমড়াগুলোকে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানের মধ্যে হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন নুন ইউজ করেছি এখানে। ডালটা সেদ্ধ হওয়ার সময় যেহেতু নুন দেওয়া হয়েছিল তাই নুনের পরিমাপটা অবশ্যই একটু দেখে নেবে, তারপরে নুনটা ইউজ করবে। তো এখন দেখতেই পাচ্ছ সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি এখন মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট হতে দেব ডালটাকে। আর এখন দিয়ে দিয়েছি আমি 1 টিস্পুন মতন চিনি। চিনিটা ফ্লেভারটা ব্যালেন্স করার জন্য দিয়েছি। তো আমি 7 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। 7 মিনিট মতন ফোটা হয়ে গেলেই আমি হয়ে গেছে। তো একটা বাউলের মধ্যে আমি ডালটাকে ট্রান্সফার করে নিয়েছি। তো খুব অল্প সময়ে, খুব অল্প উপকরণে, খুব অল্প স্টেপ ফলো করে তোমরা এই ডালের রেসিপিটা তৈরি করে নিতে পারো। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে কেমন হয়েছে জানাতে ভুলো না। আজকের মতন নমস্কার।